শুরুতে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরা বাকারা একশত বাহাত্তর নম্বর আয়াত, যে আয়াতের মধ্যে রব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, আল্লাহ বলছেন, হে আমার মুমিন বান্দারা, যারা মুমিন ও মুমিন, যারা মুমিন নয় তাদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে এই আয়াত বলেন নাই। শুধুমাত্র যারা মুমিন, যারা আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান এনেছেন, যে সমস্ত বিষয়গুলোর প্রতি ঈমান আনলে মুমিন বলা হয়, ওইগুলার প্রতি ঈমান এনে মুমিন হয়েছেন, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন, হে আমার মুমিন বান্দারা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে যে হালাল রিজিক খেতে বলেছি, যে হালাল রিজিক দান করেছি, সেই হালাল রিজিক থেকে তোমরা আহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ।